ভাগ্য যখন খারাপ হয় তখন চতুর্দিক থেকে সব কিছু কঠিন হয়ে যায়। ভাগ্য মনে হয় আমাকে একটা চান্স দিছিল প্রবাসে আইসা, যখন জীবনটা চতুর্দিক থেকে জর্জরিত হয়ে গেছিল, তখন ভাগ্য আমার আন আনকমনভাবে একটা চান্স দিছিল এই সৌদি আরব যাওয়াটা। আমি খুব ভয়ে ভয়ে গেছিলাম। ওইখানে গিয়া আমি প্রায় এক দুই মাস পর আমি অনেক ভয়ে কাটাইছি। মানুষে কত কিছু হয়, আল্লাহ জানে কি কি, এইসব ভাবতে ভাবতে অনেক কষ্টে থাকছি। পরে কিন্তু দুই এক মাস গেছে পরে বুঝলাম না আমি একটা খুব ভালো জায়গায় আইছি, কিন্তু আমি সময়টারে কাজে লাগাইতে পারি নাই। এই সৌদিকে প্রচুর টাকা ইনকাম করছি, ইনকাম কইরা যেভাবে ইচ্ছা এভাবে পুরুষ মানুষের মতো যেভাবে ইচ্ছা এভাবে টাকারে খরচ করছি, উড়াইছি, যা খুশি তাই করছি। নিজের একটা শখও মেটাই নাই, নিজে একটা কাপড় কিনি নাই, একটা স্বর্ণ কিনি নাই, একটা স্বর্ণ কি এই ওই যে ইয়ে আছে না জুয়েলার্সই কিনি নাই নিজের জন্য, একটা জামাই কিনি নাই। পাঁচ বছর বিদেশ করে গেছি পরে বইনের জামা কাপড়, বইনের অনেক জামা কাপড়, বইন বিয়ে হয়ে গেছে, প্রচুর জামা কাপড় ওগুলাই পরছি। তাও তো এটা আরেকজনের না, যতই নতুনই হোক এক দুই দিন ফিনছে, এক মাস ফিনছে, পনেরো দিন ফিনছে এরকম। তো ভালো ভালো ছিল, এই জন্য আর কিনলামই না, মানে নিজের টাকা নিজের জন্য কখনোই খরচ করা হয় নাই। তো বইনার কাপড় চোপড় পরলাম, তো আর সবার চাহিদা পূরণ করলাম। তারপর জীবনে আসলো জোর, ভুল মানুষরে ভালোবাসা। মানে আমার সবচাইতে বড় ভুল হয়েছে আসলে সংসার। এই ভুল মানুষটাকে যদি আমি ভালো না বাসতাম তাহলে আমার জীবনে আজকে এত জ্বর আসে না। আমি মোটামুটি সবারই প্রিয় ছিলাম, মানে ফ্যামিলির। হয়তো ভাগ্যে শুধু সংসার হয় নাই, কিন্তু ফ্যামিলির দিক থেকে সবাই খুব খুব আদর করছে আমার সব সময়। এই জন্যই হয়েছে যে আমি ফ্যামিলির জন্য সব কিছু করছি, নিজের জন্য কিছু করি নাই। কারণ আমি ছোটোবেলা থেকে যেহেতু আমার জীবনটা একটু অনেক কঠিন, শুরু থেকেই যেহেতু সংসারে আমার কষ্ট নামে আইছে, তো আমার হচ্ছে আমার ফ্যামিলি আমাকে খুব ভালোবাসতো। আমি আমার সংসার জীবনে দুই দিন থাকতাম জামাইয়ের বাড়ি, জামাই যেহেতু আমার কোনো দায়িত্ব পালন করতো না, তো আমি দুই দিন থাকতাম বাপের বাড়ি। তো আমি যদি প্রতিদিনও আমার মার কাছে থাকতাম, আমি কোনোদিন আমার মায়ের বোঝা ছিলাম না। আমারে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো। এমনকি আমি যদি প্রতিদিনও আমার বাপের বাড়ি থাকতাম, প্রতিদিনই আমার ভাত টাত লইয়া টুইয়ে খাওয়াইতো, মানে মনেই হইতো না। এই জন্য হচ্ছে আমি সব কিছু আমার ফ্যামিলির জন্য করছি। সব কিছু ঠিক ছিল, ফ্যামিলিও ঠিক থাকতো, যদি আমি ভুল মানুষটার সাথে না পারতাম। তো ওই ভুল মানুষটা হচ্ছে আমার জীবনের একটা কুফায়রা। এখন হচ্ছে দেখো প্রবাসে আইয়াও শান্তি নেই। আগে আমার ভাগ্য প্রবাস জীবন শান্তি দিলেও এখানের প্রবাসটা কিন্তু সেই কষ্টের। আজকে আমি এত পরিমাণের কাজ করছি, আমার মনে হইতেছে যে আমি কথাটি হইতেছি এটাও আমার কাছে মনে হইতেছে চল্লিশ মন। আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মনে হইতেছে ব্যথায় জোর জোর করতেছে। কিভাবে বুঝাই যে আমি কতটা কষ্ট হচ্ছে আমার। তো সব কিছুর জন্য একটাই আমি মনে করি আর কি, যে ভুল মানুষটাকে সঙ্গ দেওয়াটাই ছিল আমার লাইফের সবচাইতে বড় ভুল। কেন যে আমি এত বড় ভুল করলাম, ছি, আমার নিজের প্রতি খুব ঘৃণা হয়। ভালোবাসা।